প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো, আপনি ভুল সিলেকশন করে আপনার ব্যাটারিটাকে নষ্ট করে দিচ্ছেন না তো? হ্যাঁ বন্ধুগণ, প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জানতে হবে আপনাকে কি করতে হবে। প্রত্যেক আইপিএস কোম্পানি কি করে, আইপিএস এর পিছনে টিউবলার প্লেট এবং ফ্ল্যাট প্লেটের সেটিং এর অপশন করে দেয়। আপনি যদি কি করেন, টিউবলার প্লেট ব্যাটারি ব্যবহার করেন, তাহলে আপনাকে টিউবলার প্লেট সেটিংয়ে দিতে হবে। আপনি যদি ফ্ল্যাট প্লেট ব্যাটারি ব্যবহার করেন, তাহলে আপনাদের ফ্ল্যাট প্লেট সেটিংয়ে দিতে হবে। যদি ফ্ল্যাট প্লেট ব্যাটারিটাকে টিউবলার ব্যাটারি সেটিংয়ে দেন, সেক্ষেত্রে কি হবে, ব্যাটারিটা হাই ভোল্টেজে চার্জ হবে, কিন্তু দেখা গেল বেশ কয়েক মাস যাওয়ার পরে ওই ভোল্টেজ আর উঠবে না। কারণ কি, ফ্ল্যাট প্লেটের ব্যাটারির ভোল্টেজ এত যদি বেশি উপরে ওঠে, তাহলে ব্যাটারিটা কি যখন বয়স হয়ে যাবে তখন আর ওই ভোল্টেজে উঠতে পারবে না। সেই ক্ষেত্রে ব্যাটারিটা আপনার দ্রুত ওভার চার্জ হয়ে, অর্থাৎ কন্টিনিউ চার্জ হয়ে নষ্ট হয়ে যাবে। সেম ভাবে যদি টিউবলার ব্যাটারিতে আপনি কি করেন, ফ্ল্যাট প্লেটের সেটিং দেন, তাহলে ব্যাটারিটা আন্ডার চার্জ হওয়ার সম্ভাবনা থাকে। ব্যাটারির মধ্যে কি হবে, সালফেশন জমে ব্যাটারিটাকে দ্রুত ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ কি, টিউবলার ব্যাটারিতে হাই ভোল্টেজ লাগে, আপনি কি করতেছেন, সেটাকে লো ভোল্টেজে চার্জ করতেছেন, তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিও থেকে ধারণা পেলেন। যদি আরো বিস্তারিত জানতে চান, তাহলে আমার ইউটিউব এবং ফেসবুকে আপনারা।